sitalkuchi সীমান্তে ফের বাংলাদেশী অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করল bsf। শীতলকুচি সীমান্তে ফের একবার নজিরবিহীন সতর্কতা দেখালো bsf। শনিবার সকালবেলা কোচবিহার জেলার রাজারবাড়ি সীমান্তে ঘটে যাওয়া এক ঘটনার জেরে ছড়িয়ে পড়ে ব্যাপক উত্তেজনা। তিলক বর্ডার আউটপোস্টের কাছে সীমান্তের দিকে এগিয়ে আসছিলেন তিনজন বাংলাদেশি নাগরিক। তাদের মধ্যে ছিলেন দুজন মহিলা ও একজন পুরুষ। সূত্রের খবর, সীমান্ত পার হওয়ার চেষ্টাকালে bsf এর 157 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা তাদের নো ম্যানস ল্যান্ডেই আটকে দেন। তবে পরিস্থিতি জটিল হয়ে ওঠে যখন বাংলাদেশ সীমান্ত রক্ষা বাহিনী বিজিবি তাদের ফিরিয়ে নিতে অস্বীকার করে। এর ফলে ওই তিনজন এখনও নো ম্যানস ল্যান্ডেই আটকে রয়েছেন। স্থানীয় বাসিন্দাদের মধ্যে তৈরি হয়েছে আতঙ্ক। কাঁটাতারে বেড়া পার হয়ে কৃষিকাজে যাওয়াও বন্ধ রাখতে হচ্ছে নিরাপত্তার কারণে। এক গ্রামবাসী ক্ষোভ প্রকাশ করে বলেন, সীমান্তে বারবার এইভাবে অনুপ্রবেশের চেষ্টা হলে আমাদেরই ক্ষতি। আজও জমিতে যেতে পারিনি। নিরাপত্তার জন্য আমরা সবসময় উদ্বেগে থাকি। বাংলাদেশিদের নিজেদের দেশে ফিরিয়ে নেওয়া উচিত।
তো কি bsf কি করলো তাহলে?
bsf তাকে ওই গেট বন্ধ করে দিল, bsf তো ঢুকতে দিবে না।
আচ্ছা, bsf আটকে দিয়েছে তাদের।
ওই যে না, ও আমাদিকে bsf তো গেট খোলেই নেই, আর ওদিকে bsf ওই সীমান্তই আছে।
আচ্ছা, এই যে বিভিন্ন জায়গায় এরকম ঘটনা শোনা যাচ্ছে, তো কি মনে করছেন যে বাংলাদেশিরা কি আক্রমণের চেষ্টা চালাচ্ছে ভারতকে?
হ্যাঁ, ওই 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 আক্রমণে তো ওরা মনে করো, ওরা যেহেতু জোর জুলুম করে ঢুকতে চায়, তো ওটা আক্রমণ না।
মানে কতজন আজকে এরকম? এই
আর শুনলাম তো 14-15 জন।
14-15 জন। মানে কখন থেকে আসে?
কখন থেকে আসে ওরা?
ওরা তো অনেক সকালে এসছে।
অনেক সকালে আসছে।
এই এলায় ঢুকুন, এলায় ঢুকুন,
পরে bsf পাহারাদার রয়েছে,
হ্যাঁ, বা bsf আসছে তো
হ্যাঁ হ্যাঁ এলায় ঢুকুন।
মানে কোনোভাবেই ঢুকতে পারছে না।
না।
এই জায়গাটার নাম কি?
আজার বাড়ি
রাজার বাড়ি। আপনার
এই সকাল থেকেই প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে, কি বলবেন?
ভিডিও ওরা দেখতেছে, আমাদের হয়ে ভারতের লোক দেখতেছে, বাংলাদেশের লোকগুলোকে এগুলো।
আপনারা তো সীমান্তবর্তী এলাকায় বসবাস করেন, আপনারা কি আতঙ্কিত বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওইটা আতঙ্কই তো। এটা মনে কর যদি একটা কোনো হয়ে যায়, তা একটা সবার ভয় আছে। আমরা যেহেতু সীমান্তে আছি, তোর ভয় না।
এই কিছুদিন আগেই উকিল বর্মনকে নিয়ে গিয়েছিল বাংলাদেশিরা, তারপরে আবারও এই এলাকায় এ ধরনের ঘটনা, কি বলবেন?
আর আবার ওই আবার তো ওই ঘটনাই চলছে। মনে করো ওরা আসতেছে bsf সহ করে, এখন আমরা তো কি বুঝবো ওটা।
মানে বাংলাদেশি বিজিবি সহযোগিতা করতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা ওই বাংলাদেশের ভিডিও আছে এখনো।
ভিডিওর আছে।
ওদের সঙ্গে বিডিআর আছে, দেখা গেছে।
হুম হুম, ভিডিও আছে।
কি নাম আপনার?
Bureau news, abn24x7,
জায়গাটার নাম?
আজার বাড়ি।
Sitalkuchi.